গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চলে এসেছি রবিবারের একটা দারুণ রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন ছিল রাখা। এখানে আমাদের পেঁয়াজ কুচানো, আদা আর রসুন পেস্ট, ক্যাপসিকাম আর ধনেপাতা রেডি করে রাখা হয়েছে। এখানে কড়াইতে নিয়ে নেওয়া হয়েছে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, যেটা হচ্ছে ফার্স্টেই তেলেতে ফোড়ন দিয়ে দেওয়া হলো। তো তোমরা ভাবছো আজকের আমাদের বাড়ি কি রান্না হচ্ছে। তো আজকের আমাদের বাড়ি একটা নতুন রেসিপি রান্না হচ্ছে, যেটা চিকেন মাটন তো বাড়িতে প্রায়ই হয়ে থাকে, বাট আজকের আমাদের একটা নতুন ধরনের মাংস রান্না হচ্ছে, যেটা ফার্স্ট টাইম রান্না হচ্ছে। আজকের আমাদের সানডে স্পেশালে থাকছে লাল লাল মোরগের ঝোল। তো দেখে নাও, এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে তেলেতে। তারপর পেঁয়াজটাকে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছে। তো তোমরা বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, এবং আমার চ্যানেলের পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে পছন্দ হলে লাইক করে দিও। দেখো এখানে আদা রসুন বাটা যেটা ছিল সেটাকে দিয়ে দেওয়া হয়েছে এবং পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছুই তেলের সাথে ভালো করে ভেজে নেওয়া হলো। তারপরে এখানে অ্যাড করে দেওয়া হলো শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর অন্য কোনো মশলা নয়। হলুদ আর লঙ্কা গুঁড়ো এখানে অ্যাড করে দেওয়া হলো। দেখো এবার এটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে, মিক্সড করে নিতে হবে। দেখো আমাদের মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে হালকা হালকা। দেখো এরকম তেল ছেড়ে দেওয়ার টাইমে আমাদের এই মাংসটা তখন কড়াইতে দিয়ে দেওয়া হলো। আমাদের এখানে যে মোরগের মাংসটা নেওয়া হয়েছিল এটা পুরো দেশি মোরগ ছিল। তো মোরগটা 3 কিলোর মতো মাংস নেওয়া হয়েছিল, তাই অনেকটাই পরিমাণ। তাই জন্য প্রথম থেকে কিছু ম্যারিনেট করা হয়নি, জাস্ট কড়াতে কষে ম্যারিনেট করে নেওয়া হবে। দেখো এবার ভালো করে মশলার সাথে এই আমাদের মাংসটাকে কষে নিতে হচ্ছে। আজকের যে মোরগের মাংসটা রান্না হয়েছিল খুবই সুন্দর টেস্ট হয়েছিল, একদমই আলাদা রকম খেতে লাগছিল মাংসটা। নর্মাল চিকেন বা মাটন তো আমরা খেয়ে থাকি, সেরকম একদমই ছিল না। তো প্রথমে ভেবেছিলাম হয়তো নর্মাল চিকেনের মতো কড়াতেই সেদ্ধ হয়ে যাবে, বাট কষতে কষতে দেখলাম মা যে প্রচুর জল বেরিয়ে গেছে। দেখো যে মশলাটা আছে সেটা প্রচণ্ড জল বেরিয়ে গিয়ে তলায় বসে গেছে, তাই জন্য সেটাকে আরও ভালোভাবে কষতে হচ্ছিল। অনেক টাইম লেগেছে কষতে। তো কষার পর হচ্ছে আমরা ভেবেছিলাম নর্মাল চিকেনের মতো কড়াতেই সেদ্ধ হয়ে যাবে, বাট দেখলাম যে না, এটা প্রেশারেতেই দিতে হবে, তাই জন্য প্রেশারেতে দিয়ে দেওয়া হলো। দেখো আমাদের যে পুরো মাংসটা ছিল একটু জল অ্যাড করে প্রেশার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের একটা কি দুটো সিটির পরে আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে এবং একটুখানি গরম মশলা দিয়ে চাপা দিয়ে রেখে তারপর আমাদের লাল লাল মোরগের ঝোলটাকে কিছুক্ষণ পরেই নামিয়ে নেবো। দেখো আমাদের মাংসটা পুরো রেডি হয়ে গেছে। তো আজকের আমার বাড়িতে মামা এসেছিলো আর একটা মামার মেয়ে এসেছিলো, বোন এসেছিলো। তো বোন একটা কবিতা পাঠ করে শুনিয়েছে, সেটা অবশ্যই তোমরা শুনে বলো।
পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়ার আড়া মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে।
তো অবশ্যই তোমরা জানিও যে আমার বোনের কবিতাটা কেমন লেগেছে। তো দেখো এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে ভাত, পটল ভাজা, আলু ভাজা, লেবু, মাছের ঝোল, আমের চাটনি আর লাল লাল মোরগের ঝোল রেডি আছে। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।